হে গাইজ, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে বারোটা। হ্যাঁ, দেখতে পাচ্ছি রোদ উঠেছে তো আজকে, এই জন্য আজকে সকাল থেকে কাজটা অনেকটাই বেশি। কাপড় কাপড় ওগুলো ধোয়া আর কি। যাই হোক, কয়েকদিনের কাপড় জমে আছে গুবলুর আমার, মানে কিছু তো ভেজা কাপড় আর কিছু তো গুবলুর কাপড়, তো ওগুলোই কেচে দিলাম। কেচে দিয়ে এই যে একটু রোদে দাঁড়ালাম, দেখি আমার দেখি রোদটা আবার সেরকম নেই, যে ওই কাপড়গুলো ভেজাই আছে, যে থাক এটা, এগুলো এখানেই থাক, এখানে দেখি হালকা রোদ লাগছে, এখানে শুকিয়ে যাবে। আর দেখো কিছুক্ষণ ঘর পরিষ্কার করলাম, দেখো শোকেসের মধ্যে ঢুকে ইঁদুরে কি করেছে, নতুন নতুন ব্লাউজগুলো কেটে দিয়েছে, এ দেখতে পাচ্ছ? এ দেখো ইঁদুরে একদম নতুন ব্লাউজ কি করেছে কেটে, এ দেখো, এ দেখো, এই যে একটা, এই দেখো, এই যে এই ব্লাউজটা শিলিগুড়ি থেকে এনেছিলাম, একদিনও পরা হয়নি ব্লাউজটা। এ দেখো শোকেসে ছিল, শোকেসটা ফাঁকা ছিল, কবে যে ঢুকেছে, বিশাল বড় ইঁদুর, একদম কুচি কুচি করে দিয়েছে। আরেকটা ব্লাউজ কেটেছে, এটা তো একদম তুলোর মতো করে ফেলেছে কেটে, এটা ফেলে দিয়েছে। আর সকালবেলা মা এই যে আম গাছের ডালটা কাটলো, এখানে ডালটা না চালের উপরে পড়ছে, আর টিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে জং ধরে। ডালটা যে এখানেই আছে, সরাইনি। আর গলাটা আমার খিচখিচ করছে, হালকা ব্যথা করছে, কেন যে ঠান্ডার জন্যই নাকি। আর পায়ে না বুড়ো আঙুল দুটো হালকা ফুলে গেছে। এই গাছে লঙ্কাগুলো আর দেখতে পারি না, লঙ্কাগুলো যে কি হচ্ছে ভগবান জানে। কয়েকদিন আগে কতগুলো লঙ্কা দেখলাম, এখন দেখি লঙ্কাই নেই। আজকে তুলবো একটা খাওয়ার জন্য। হ্যাঁ, ফুল গাছ ফুল গাছ ফুল গাছ, এই আস্তে আস্তে এখন ফুল গাছ সব মরে যাচ্ছে। যে ওই গাছটা প্রায় মরেই গেছে, ফুল আর নেই এখন, ফুলের অভাব। এই যে শুকিয়ে গেছে এটা, কি অবস্থা হয়ে যাচ্ছে এগুলো। সকাল সকাল কি হাল করেছে এগুলো, এটা বের করে ওইটা বের করে খাওয়ার জন্য ডাকছি, এখনো আসেই না। ও রাস্তায় গল্প করছে, এই পাশের বাড়ি দিদির ছেলেটার সঙ্গে গল্প করছে। গুবলু গুবলু আসো আসো,
এতক্ষণ করবো
গল্প করছিল। শিবম তো খাইছে সকালবেলা, খায়, তুমি তো খাও নাই। আসো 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 আসো
আমাদের বাড়ি
আসো আসো। দেখো না বারোটা বাজে, ওর খাওয়ার কোনো নামই নাই। কখন তো ডাকছে খাওয়ার জন্য। হ্যাঁ, খাইতে ইচ্ছে করে না নাকি?
না, ইচ্ছা করে না।
কেন ইচ্ছে করে না?
মা, তুমি বাড়িতে ডাকতে বলো আমাদের বাড়িতে।
হ্যাঁ এই যে খায় না আগে, পরে খেলো।
মা, এই।
এখন বাজে হচ্ছে দুটো, সোয়া দুটো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন চেয়ার নিয়ে যাচ্ছি রোদের মধ্যে বসতে। কি করতেছো ওইখানে? মা এদিকে গাছে, মা এদিকে লাউ গাছে মাটি দেয়।
বসি। কি রে, চার্জারটা এখানে ফেলে রাখছিস কেন? এটা ভালো তো, এই যে দেখো ভালো চার্জারটা খেলতে খেলতে ফেলে রেখে।
এটা অনেক দিনের আগে চাচা, এটা অনেক দিনের চাচা, এটা অনেক দিনের বুড়ানা, এটা অনেক দিনের বুড়ানা।
অনেক দিনের হয়েছে তো কি হয়েছে বাবা, তা কি হয়েছে? হ্যাঁ তা থাকবে পুরানো, কি হয়েছে? বসি, তুমি এপাশে বসো, আমি এদিকে বসি, দাঁড়াও এখানে বসো,
ঠিক আছে,
এদিকে বসি। ইস, রোদ চলে গেছে। কাপড়গুলো কাপড়গুলো দেখে আসি, একটু শুকালো কিনা
আমি জিতে গেছি।
কাপড়গুলো দেখে আসি। কাপড়গুলো মেলে দিলাম না রোদে, জ্যাকেটটা শুকালো কিনা। পড়বা, পড়ে যাবা, পড়ে যাবা বাবা, দৌড়াচ্ছে। আর মার্কেট ভাঙা পড়ছে, রাস্তা হবে তো, মার্কেট ভাঙা পড়ছে। আগে দেখো বাসের দিকে দেখা যেত না, এখন দেখো এইগুলো ভাঙা পড়বে, ভাঙছে, অ্যানাউন্স করে যাচ্ছে ছয় সাত দিন ধরে। আন্ডারগ্রাউন্ড নাকি হবে, দেখা যাক কি হয়, হলেই দেখা যাবে।
কোথায় মা?
হ্যাঁ ওই যে মার্কেটে।
কোথায়? কোন মার্কেট?
চলো আগে কাপড়গুলো দেখে আসি, সকালে নিয়ে আসি। পড়ে এই মা, এখানে পড়ে, এখানে যে পায়ে লাগে পড়ো না বাবা, সে ব্যথা লাগবে। ঘুমা বাবা।
ও না, আমি যাবো আজকে, যাবো।
কি কোথায় যাবি? দেখো আজকে বিকালবেলা একটু ঘুমালো না, এখন বই নিয়ে বসে আছি, হচ্ছে পড়ো একটু।
বুঝে দিব না।
এ দেখো বই এখানে, এই যে খাতা পড়ে আছে। হ্যাঁ বই নিয়ে বস, বই নিয়ে পড়তে বলছি আর পড়ছে না, বলে আমি পড়বো না। একটু লেখলো, বলে আমার ভালো লাগছে না, আমি হাফ শুয়ে গেছি। কি মিথ্যা কথা বলে
আমি তো সত্যি সত্যি কথা বলতেছি।
এ, বলে সত্যি কথা বলছে। তুমি সত্যি কথা বলো, তুমি দুনিয়ার মিথ্যা কথা বলো।
হ্যাঁ।
হুম হুম কোথায় যাবা?
ও মা, আমি যাবো। বুঝে
ওটা কালকে বাবা, করে কালকে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, কার্ড দেখছে আর বলে কি মা আজকে না, চলো আজকে চলো। বলছি না বাবা কালকে, ও আজকেই যাবে। কি অবস্থা।
চাইতে দাও।
পড়ো বাবা, বই পড়ো, কমপ্লিট করো, তারপরে না লেখাগুলো কমপ্লিট করো।
না,
এই যে তুমি কয়টা লিখেছো দেখিছো? কুলি বাউল কি কি সুন্দর করে লিখেছি। আর কয়টা বাকি আছে তো?
আমি অনেক আমি হাফসায় গেছি।
আর হাফ চাই গেছো? আর একটু লিখে নাও বাবা, আর একটু লিখে নাও।
হুম, বমি বমি লাগতেছে, আমি পড়ে পড়বো।
বমি বমি লাগতেছে।
হ্যাঁ,
এগুলো লেখো, কবে লিখবা তুমি? বিগ সার্কেল বিগ সার্কেল করতে করতে লিখলাই না।
one circle, one circle, one circle, one circle, one circle, one big circle, one circle, one circle, one big circle.
এই যে এগুলো একটু লেখো বাবা। ও বা বাবা আরটু লেখো, আরটু লেখো,
Miggy Bicky Dicky Bicky Dicky Bicky Miggy
আরটু লেখো।
একটু লেখো বাবা।
W.
এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, বিছানা হয়ে গেছে রেডি, এখন যাবো খেতে। তো কি যেন রান্না হচ্ছে দেখি রান্নাঘরে গিয়ে। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। গুবলুকে খাইয়ে শুয়ে দিয়েছে, গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলছে, বাবা তুমি ঘরে থাকো, বাইরে বেরোয়ও না, ঘরেই আছে। কে না চুপ না। আলু ভাজা হচ্ছে আর ডাল, দুপুরে ডাল ছিল, ডালটা গরম কর, দুপুরে ডাল ছিল, এই যে ডালটা গরম হলো, ভাত গরম হলো। এই যে রাত্রে খাবার মা বলে খাবে না, মার সন্ধ্যেবেলা রুটি আর চা খেয়ে শুয়ে পড়লো। দুপুরবেলা মানে সকালবেলা রুটি বানানো হয়েছিল, তো ছিল রুটি, আর হচ্ছে চা করে দিলাম, দুধ চা খেতে শুয়ে পড়লো। ভাতটা বাড়ি। এই
বেশি বেশি বাইরে গেছিস না?
হ্যাঁ ভাত খাবা তুমি? খাওয়াই দিব। আমি ভাবলাম গুবলু মানে ঘুমিয়ে গেছে, যে বললাম গুবলু ঘুমিয়ে গেছে, চিৎকার করছে, মা আমি ঘুমাইনি। তা আমি খাবা নাকি, তাহলে আসো। বল কি হ্যাঁ তাহলে আসি খাই একটু। আর শুনছে আলু ভাজা, আর আলু ভাজা তো ওর প্রিয়, আলু ভাজা আর ডাল দিয়ে মেখে দেবো।
ডালবুড়ি ডালবুড়ি।
না বাবা ডালপুরি কই বাবা, ডালপুরি এত খাওয়া খেতে হয় না, বেশি খেলে না, পুরি বেশি খেলে গ্যাস হয়ে যাবে, বুঝছো? হোক গা না।
মা তা তো কোন আসবে, তা আমি তো একটু একটু বাংলাদেশ যাবো।
তারপরও ভাত রইলো, আর মা খাবে না, মার ভাতটুকু রইলো, মা খাবে না যে। শোনা শোনা রে, দিদুকে আরেকবার ডাইকে দেখ, গরম গরম ভাত তরকারি। আয় বস, আমি খাওয়াই দিই, আয়। আলু ভাজা, আলু ভাজা। অমন করতেছিস কেন? লবণটা দে। কি রে ভগবান রে, দেখো কাণ্ড দেখো, প্যান্ট খুলে চলে আসছে। আমার গরম লাগে মা, আমার ঠান্ডা লাগে না। এরকম ছেলে বলে মা আমার গরম লাগে ঠান্ডা লাগে না। দেখো কত চিৎকার করলাম যে পর বাবা পর, জবরদস্তি। দেখো ঠান্ডা লাগতেছে না বাবা তোমার? হ্যাঁ তো পড়লা না কেন? হ্যাঁ
বলে
খোঁচাটা কোথায় লাগছে? হ্যাঁ, চোখটার সামনে। তোমাকে বলছি না যে খেলা সাবধানে, একটু চোখের মধ্যে তো লাগতো একটুর জন্য,
হ্যাঁ লাগে না, এখন একটু ফুলে উঠছিল,
ফুলে উঠছিল না? হুম, চোখটার সামনে কেমন করে খোঁচাটা লাগছে, কি দিয়ে লাগছে?
কিছুই লাগে না, খালি চামড়া উঠছিল, চামড়ার তো রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ, চামড়া উঠে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ তারপরে কমে গেছে, চোখে লাগেনি আমার।
তার চোখে লাগলে কি হইতো?
দেখে করছি উঠেছি, পড়ে গেছি রাস্তায় হাঁটতে হাঁটতে, সে আমাকে দৌড় দিছে, সে আমাকে সে আমাকে ধাক্কা দিয়েছে, পড়ে গেছি।
হ্যাঁ, তুমি ওই বড়দের সাথে কেন খেলতে যেত? ওদের সাথে তুমি খেলতে পারো? হ্যাঁ, তুমি যে যাও খেলতে, ধাক, তুমি তুমি হাঁটতে হাঁটতে তুমি নিজে একাই পড়ে যাও, তার মধ্যে তুমি দৌড়াতে যাও।
ধাক্কা দিয়ে পড়ে গেছি, চোখে লাগছে। আরে
হুম,
আরে ও আমাকে ধাক্কা দিতে পড়ে গেছে।
তো তুমি কিছু বললা না কেন?
মামা
এসে বাড়িতে বলো নাই কেন?
কোথায় বললাম,
বলো নাই কেন যে আমাকে ধাক্কা দিছে?
ও আমাকে ধাক্কাই দেয় নাই,
তাহলে তো এখনই তো বললা ধাক্কা দিছে পড়ে গেছি।
হ্যাঁ ধাক্কা দেয় নাই, ও আমাকে হাতে হাতে ধরতে ধরতে পড়েছিল, আমার হাত ধরছে, হাত ধরতে দৌড়ে উঠেছি, আর আমার হাত ধরে গেছে পড়েছি।
তাই? হ্যাঁ হ্যাঁ,
আর ও বসে, ওর তো বসছেই, ওর হাতে যে একটু লাগছে শিবমের।
কে? শিবমও পড়ে গেছে আজকে?
হ্যাঁ আমিও পড়ে গেছি, একসঙ্গে পড়ে গেছি আমি আমি পড়ে গেছি রাস্তায়।
তাই? হ্যাঁ, শিবম কোথায় বসছে?
শিবম ওই ওই বাড়িতে বসছে, বাড়িতে আসতে সাইকেল চালাইতে চালাইতে গাড়িতে, হ্যাঁ না না সাইকেল চালাইতে চালাইতে গাড়ি আসছে, টাস করে বইতে গেছে, তারপরে হাত উঠলে আসছে, তারপরে কতগুলো রক্ত বেরোচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তাই? হ্যাঁ হ্যাঁ, মিথ্যা তাই না, হাঁটতে করে রাখলো, আমি তো দেখলাম ওর হাঁটতে লাগেনি। এ মন গড়া গল্প বললা না? শিবম বলবো না, দাদা বলবো, বড় তোমার থেকে অনেক।
ওকে আমি খালি নাম ধরে জানি নাই, নাম ধরে জানি নাই,
হ্যাঁ, তো ওর সঙ্গে খেলে, ওকে ডাকে লাড্ডু লাড্ডু করে, যে লাড্ডু আয় খেলি আয় খেলি। আর ও গুবলো দেখি নাম ধরে ডাকে, শিবম শিবম বলে। বলছি না, নাম ধরে ডাকবো না, না বাবা দাদা বলবো, বড় না।
ওকে নাম তো ডাকি, ওকে নাম ধরে ডাকি না তো। ওকে আমি কাল রাস্তায় বললাম, ও ও আমাকে বলেছে লাট্টু লাট্টু আয় খেলবি, এরকম বললাম।
হুম, দাদা বলবো। হুম,
তারপরে হুম তারপরে খেললাম ওর সঙ্গে।
লাড্ডু লাড্ডু খেলবি। আসলে ওদের এখানে, হ্যাঁ এখানে পাড়ার সবাই ওকে লাড্ডু বলেই ডাকে। মানে ছোটোবেলা একদম দেখতে গোলগাল ছিল তো, একদম লাড্ডু গোপালের মতো দেখতে ছিল, এই জন্য সবাই ওকে লাড্ডু লাড্ডু করেই ডাকে। তো একদিন একটা ছেলে, মানে এখানকার না, ওইদিকে রাজগঞ্জের, তো এসে বলছে এই এটা লাড্ডু না? মানে ওকে চিনতে পারছে না। বলছে হ্যাঁ। বলে এই মা, ছোটোবেলা কি সুন্দর মুখটা গোল গাল পরিষ্কার ফর্সা লাড্ডু গোপালের মতো ছিল, আর এখন কেমন হয়ে গেছে মুখটা, চিনাই যাচ্ছে না ওকে। হ্যাঁ বলে কি তাই নাকি, আয় লাড্ডু লাড্ডু এদিকে আসো তো, লাড্ডু এদিকে আসো তো, এ তুমি কেমন হয়ে গেছো দেখতে? হ্যাঁ লাড্ডুকে হ্যাঁ হয়ে গেছি তো। সবাই কি একরকম থাকে? বড় হচ্ছি না, আস্তে আস্তে পাল্টে যাচ্ছি। আবার বললো।
ডাল দাও।
গলায় লাগবে। ডাল দিয়ে মাখি বাবা, হ্যাঁ ডাল দিয়ে মাখি,
না তো আমার কয়লা গায়ে লাগতেছে না তো।
লাগবে একটু ডাল দিয়ে মাখি সুন্দর করে
না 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 কয়লা না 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 আমি কয়লা বলছি।
না।
হ্যাঁ
আর ডুবলু চেহারাটা কেমন হয়ে যাচ্ছে বাবা দিনকে দিন? হ্যাঁ বাবা তোমার চেহারাটা কেমন হয়ে যাচ্ছে গো? তো হাত কোথায়? সোনা পাখিতে হাত দিয়ে বসে আছে। হ্যাঁ সোনা পাখি ঠান্ডা লাগছে?
ওমা
হ্যাঁ
ওমা মৌ না আমাকে লাট্টু করে ডাকে,
আবার বলে মৌ, মৌ বলে না, মৌ মাসি, মাসি বলবো।
মৌ বসে আমাকে নাম ধরে ডাকে,
হ্যাঁ তো তুমি তো ছোটো ওই জন্য তো বলে ও তোমার হ্যাঁ লাড্ডু করে রাখে না।
তোমার লাড্ডু করে ডাকে। হুম।
তো যাই হোক বন্ধুরা, আমরা খাচ্ছি, খেয়ে নেই। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। আর বুঝতে তো পারছো ওই পাকা বুড়ার গল্প আর শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ একটার পর একটা গল্প করতে থাকবে, গল্পের লাইন নেই, গল্পের শুরু নেই, শেষ নেই, মাঝখানে মাঝখানে কোথা থেকে কি নিয়ে আসে।
হুম।
তো যাই হোক, বাই বাই।